গল্পের সওদাগর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা শুনব মোপাসাঁর ছোট গল্প মাদামোজেল ফিকি। প্রসীয় সেনানায়ক মেজর গ্রাফ ফন ফ্যারিসবার্গ বিশাল আরাম কেদারায় হেলান দিয়ে চমৎকার মর্মর উনানের ওপর পা দুখানা রেখে তার সংবাদপত্র পড়ছিল। তার জুতার নালে সেখানে দুটি গর্ত হয়েছে। গত তিন মাস ধরে উরভিলের এই জমিদার বাড়িতে থাকা অবস্থায় ওই গর্ত দুটি দিন দিন গভীরতর হচ্ছে। ছোট একখানা শয্যা খচিত টেবিলের ওপর এক কাপ কফি ধুমায়িত হচ্ছে। টেবিলটায় সুরার দাগ, চুরুটের দগ্ধ ও বিজয়ী সামরিক অফিসার কর্তৃক পেন্সিল কাটা ছুরি দিয়ে খাঁজ কাটা ওই টেবিলখানা। প্রায় পেন্সিল কাটতে কাটতে অফিসারটি থেমে গিয়ে তার উপর নানা চিত্র কাটত অথবা তার খেয়াল খুশি মতো সেটার উপর আঁকিবুকি করত। তার জন্য যেসব চিঠি ও জার্মান সংবাদপত্র এসেছিল সেগুলো পড়া শেষ করে সে উঠে দাঁড়াল। তারপর তিন চারখানা বেশ বড় বড় কাঁচা কাঠের টুকরা আগুনের মধ্যে ছুড়ে দিয়ে সে জানালার পাশে গিয়ে দাঁড়াল। মুষলধারে বৃষ্টি পড়ছিল, সে রীতিমতো নরম্যান্ডির বর্ষা। মনে হচ্ছিল কেন যেন রুদ্রহস্ত ঢেলে দিচ্ছে ওই তির্যক বৃষ্টিধারা, যাকে মনে হচ্ছে পর্দার মতো পুরু ও যা তৈরি করেছে বাঁকা ডোরা কাটা যেন একটা প্রাচীর। সবকিছু প্লাবিত করা এই রীতিমতো বৃষ্টি রোয়েনের কাছাকাছি প্রায় স্থানে প্রায় হয়, তাই একে ফ্রান্সের জলসেচন পাত্র বলা হয়। তৃণাচ্ছিত জমি ও তারপরে দুই কূল প্লাবিত করে যেই এনোলদি নদী বেয়ে যাচ্ছিল, অফিসারটি অনেকক্ষণ ধরে সেখানে চেয়ে থাকে। জানালার কাচের উপর রাইন এলাকার একটা ওয়াল্টজ নাচের গজ সে আঙ্গুল দিয়ে বাজাচ্ছিল। তখন একটু শব্দ হতেই সে ফিরে তাকাল। তার অধীনস্থ দ্বিতীয় অধিনায়ক ক্যাপ্টেন ব্যারন ফল কেলউইস্টিন সেখানে হাজির হয়েছে। মেজর দেখতে দৈত্যের মতো, তার চওড়া কাঁধ, সুন্দর লম্বা দাড়ি কাপড়ের মতো তার বুকের উপর ঝুলে রয়েছে। তার ওই গুরুগম্ভীর চেহারা নিয়ে তাকে সামগ্রিকভাবে দেখলে অনেকটা একটি সামরিক ময়ূর বলে মনে হবে, যে ময়ূরটি তার বুকের উপর পুচ্ছ প্রসারিত করে দিয়েছে। সে নিরুত্তাপ ও শান্ত। চোখ দুটি তার নীল, তলোয়ারের যে ক্ষতের দাগ তার সেটা অস্ট্রিয়ার সঙ্গে যুদ্ধে পেয়েছিল। আত্মবোধ আত্মসম্মানবোধ ব্যক্তি ও সাহসী অফিসার হিসেবেই সে পরিচিত ছিল। ক্যাপ্টেনটি হল খাটো লালমুখ লোক। তার কোমরের বেল্ট শক্ত করে আটা এবং লাল চুল খুব ছোট করে ছাঁটা। কোনো কোনো আলোতে মনে হয় তার গায়ে যেন ফরাস ফসফরাস মেখে দেওয়া হয়েছে।
এক রাত্রিতে তার দুটি দাঁত পড়ে গিয়েছিল, কিন্তু কেমন করে তা ঘটেছিল তা ভালো করে তার মনে পড়ে না। ওই ত্রুটির ফলে তার সব কথা সবসময় বোঝা যেত না। তার মাথার ঠিক মাঝখানে ছিল কিছুটা টাক, তার ফলে তাকে দেখাতো মাথার ওই খালি ত্বকের চারপাশে কোকড়া উজ্জ্বল ও সোনালি চুলের ঝালর দেওয়া একটা সন্ন্যাসীর মতো। অধিনায়ক তার সঙ্গে করমর্দন করল এবং এক চুমুকে তার কফির কাপ শেষ করে ফেলল। সঙ্গে সঙ্গে সে তার অধস্তন কর্মচারীর কাছ থেকে যা কিছু ঘটেছে তার সব খবর শুনতে থাকে। তারপর তারা দুজনই উঠে জানালার কাছে গিয়ে ঘোষণা করল, অবস্থা অত্যন্ত খারাপ। মেজর শান্ত প্রকৃতির লোক, বাড়িতে তার স্ত্রী আছে, তাই সে সবকিছুর সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নিতে পারে। কিন্তু ক্যাপ্টেনটি কিছুটা চরিত্রহীন হয়, নিচু স্তরের আড্ডায় হানা দেয় এবং মেয়ে লোকের প্রতি অত্যন্ত আসক্ত। তার এই জঘন্য গর্তে তিন মাসের মতো বাধ্যতামূলক সহচর্যায় আটক হয়ে পড়ে সে হাঁপিয়ে উঠেছিল। দরজায় একটা টোকা পড়ল, শুনে অধিনায়ক বলল, ভেতরে এসো। তখন তাদের কর্মরত একটা সৈনিকের আবির্ভাবের ফলেই বোঝা গেল যে প্রাতরাশ প্রস্তুত হয়েছে। ভোজনকক্ষে যাবার পর তাদের আরও নিম্নপদস্থ তিনজন অফিসারের সঙ্গে দেখা হলো। তারা হলো একজন লেফটেন্যান্ট অটোফন গ্রোসালিং এবং দুইজন সাব লেফটেন্যান্ট ফ্রিটজ শুনেবার্গ ও কাউন্ট ফর আইরিক। এই শেষাত্ত লোকটা খুব খাটো, তার মাথার চুল খুব সুন্দর, সে অত্যন্ত অহংকারী, পুরুষদের প্রতি হিংস্র, বন্দীদের প্রতি নিষ্ঠুর এবং অতি অত্যাচারী। যতদিন ধরে সে ফ্রান্সে আছে তার সাথীরা তাকে মাদামোজেল ফিফি ছাড়া আর অন্য কোনো নামে ডাকে না। ফুলবাবুর মতো তার চালচলন এবং সরু কোমর দেখে মনে হতো তাতে যেন কাচুলি বাঁধা রয়েছে। এসব দেখে সবাই তাকে ওই ডাকনাম দিয়েছিল। তাছাড়া তার স্নান মুখে উঠন্ত গোঁফ প্রায় দেখা যেত না এবং এক ফরাসি কথা ফিফি ডান বলার অভ্যাস তার হয়ে গিয়েছিল। কোনো ব্যক্তি অথবা বস্তুর বিরুদ্ধে চরম ঘৃণা প্রকাশ করার জন্য সে কথাগুলি ব্যবহার করত। জমিদার বাড়ির ওই ভোজনশালাটি ছিল অপূর্ব একটা কক্ষ। তার চমৎকার পুরাতন আয়নাগুলি পিস্তলের গুলিতে বিদীর্ণ, ফ্লেমিশ পর্দাগুলি তরবারির আঘাতে ছিঁড়ে টুকরো টুকরো করা হয়েছে। এখানে সেগুলি ন্যাকড়ার মতো ঝুলছে। অবসর সময়ে মাদামোজেল ফিফির যে এই কাজ তা সবাই ভালো করে জানত।
ওই অঙ্গহানিকৃত কক্ষে অফিসাররা প্রায় নীরবেই তাদের প্রাতরাশ গ্রহণ করছিল। খাওয়া শেষ করে তারা যখন সুরা ও ধূমপান শুরু করল, তখন অন্যান্য দিনের মতো কেমন নির্জীব জীবন তাদের কাটছে তা নিয়ে আলাপ শুরু হলো। ব্র্যান্ডি ও অন্যান্য মদের বোতল হাতে হাতে ঘুরতে থাকে। তাদের গ্লাস খালি হওয়ার সঙ্গে সঙ্গে তারা অবসন্ন ক্লান্তিতে আবার তাদের গ্লাস পূর্ণ করে নেয়। কিন্তু মাদামোজেল ফিফির গ্লাস প্রতি মিনিটে শেষ হয় এবং একটি সৈনিক তৎক্ষণাৎ তাকে অন্য একটি দেয়। বড় তামাকের ধোঁয়া তাদের ঘিরে রেখেছে। তারা তন্দ্রালু ও নির্বোধ মত্ততার অবস্থায় আচ্ছন্ন হয়ে রইল। ক্যাপ্টেন বারান হঠাৎ বলে উঠল, অধিনায়ক অনুমতি দিলে কিছু আমোদ প্রমোদের ব্যবস্থা আমাদের করতে হবে। মুখ থেকে পাইপটি নামিয়ে মেজর প্রশ্ন করে, কি ধরনের আমোদ প্রমোদের কথা বলছে ক্যাপ্টেন? ব্যারন বলল, অধিনায়ক, তার সব ব্যবস্থা আমি করব। আমি লা দেভয়কে রোয়েনে পাঠাবো, সেখান থেকে কিছু মেয়ে নিয়ে আসবে, তাদের সন্ধান আমি জানি। জিনিসপত্র যখন হাতের কাছে আছে নৈশভোজের ব্যবস্থা করা যাবে এবং ফুর্তিতে একটা সন্ধ্যা আমাদের কাটবে। কাঁধ কাঁপিয়ে গ্রান ফন ফার্লাসবার্গ হেসে বলল, বন্ধু, নিশ্চয় তোমার মাথা খারাপ হয়েছে। কিন্তু অন্যান্য অফিসাররা উঠে দাঁড়িয়ে তাদের প্রধানকে ঘিরে বলল, অধিনায়ক, ক্যাপ্টেনকে তার ইচ্ছামতো কাজ করার অনুমতি দিন। সত্যি এখানে একেবারে নির্জীব মনে হচ্ছে। তখন মেজর তাদের কাছে হার মেনে বলল, বেশ, তাই হোক। ব্যারন সঙ্গে সঙ্গে লা দেভয়ের কে খবর দিল। এই শেষাক্ত ব্যক্তিটি হল একজন প্রাচীন কর্পোরাল। তাকে কেউ কোনোদিন হাসতে দেখেনি, কিন্তু উপরওয়ালাদের যে কোনো হুকুম সে অক্ষরে অক্ষরে পালন করে। ব্যারনের নির্দেশ গ্রহণ করার সময় সে বিচলিত চেহারা নিয়ে দাঁড়িয়ে থাকে, তারপর সে বেরিয়ে যায়। পাঁচ মিনিট পরে সামরিক বাহিনীর একখানা বড় গাড়িতে মোটা কাপড়ের আচ্ছাদন দিয়ে ওই তুমুল বৃষ্টির মধ্যে চারটি ঘোড়ার পক্ষে যতটা সম্ভব ততটা জোরে চালিয়ে নিয়ে যাওয়া হলো। তখন মনে হলো অফিসাররা সব জরিমা কাটিয়ে যেন জেগে উঠল। তাদের দৃষ্টি উজ্জ্বল হলো এবং তারা কথা বলতে শুরু করল। যদিও আগের মতো খুব জোরে বৃষ্টি চলছিল, তবু মেজর বলল, এখন তেমন নিরাপদ মনে হচ্ছে না। দৃঢ় বিশ্বাস নিয়ে লেফটেন্যান্ট ফন গ্রেসলিং বললেন যে আকাশ পরিষ্কার হয়ে যাচ্ছে। আর মাদামোজেল ফিফির পক্ষে এক জায়গায় বসে থাকা কষ্টকর হয়েছিল।
সে একবার ওঠে, আবার বসে। কিছু ধ্বংস করার জন্য তার চোখ দুটি যেন কিসের খোঁজ করে। হঠাৎ গোঁফ লাগানো সেই তরুণীর ছবিখানা দেখে ওই যুবকটি তার রিভলভার বের করল। আর তোমাকে দেখতে দিব না। তারপর তার আসন ত্যাগ না করেই সেদিকে তাক করে ছবিটার দুই চোখ পরপর দুই চোখে পরপর দুটি গুলি করল। তারপর সে চেঁচিয়ে বলে উঠল, এবার আমরা চলো একটা মাইন তৈরি করি। শুনে তাদের মধ্যে কথাবার্তা বন্ধ হয়ে গেল, যেন তারা কোনো নতুন ও শক্তিধর উৎসাহের বিষয় পেয়েছে। এ মাইন হলো তার আবিষ্কার, তার ধ্বংস করার প্রক্রিয়া এবং তার প্রিয় ফুর্তি। এই জমিদার বাড়ির আইনসঙ্গত মালিক কাউন্ট ফার্নান্দ দা এ সময় যখন এটা ছেড়ে চলে যায় তখন তার নাম ফলকটি ছাড়া সে আর সঙ্গে কিছুই নিয়ে যেতে পারেনি কিংবা লুকিয়ে যেতে পারেনি। সেখানে এক দেওয়ালের একটা ছিদ্রে ওইটি লুকিয়ে রাখা হয়েছিল। তাই লোকটি যখন খুব ধনী ও সুরুচি সম্পন্ন ছিল, তার সেই বৈঠকখানাটি ভোজনকক্ষের সঙ্গে যুক্ত ছিল। তার অতি দ্রুত প্রস্থানের পূর্ব পর্যন্ত তাকে কোনো জাদুঘরের গ্যালারির মতো দেখাত। দেওয়ালে ঝোলানো ছিল মূল্যবান তৈলচিত্র, জলে আঁকা ছবি, অন্যান্য রেখাচিত্র। এছাড়া টেবিলের উপর ঝুলন্ত শেলফে এবং অপূর্ব কাচের আলমারিতে ছিল হাজারো রকমের ছোটখাটো কারু ও চারু শিল্পকর্ম, ছোট ফুলদানি, ক্ষুদ্র ক্ষুদ্র মূর্তি, ড্রেসডনের চীনামাটির মূর্তি, পুরাতন গজদণ্ডের তৈরি জিনিস এবং ভীষণীয় কাচের জিনিস। এসব অতি মূল্যবান ও অবর্ণনীয় বস্তুতে কক্ষটি পূর্ণ ছিল। এখানে বলতে গেলে কিছুই নেই। ওইগুলি যে চুরি হয়েছে তা নয়, কারণ মেজর তার অনুমতি দেয় না। কিন্তু যখন মাদার মাদামোজেল ফিফি তৈরি করবে একটা মাইন, তখন সব অফিসারই পাঁচ মিনিট ধরে তা উপভোগ করবে। খাটো মানুষ এই মার্কুইস তার ইচ্ছে মতো কিছু নিয়ে আসবার জন্য বৈঠকখানায় প্রবেশ করবে। সে ওখানে গিয়ে ছোট্ট একটা চীনামাটির চাপাত্র নিয়ে এসে তা বারুদ দিয়ে পূর্ণ করে। সে তারপর খুব সাবধানে তার ভিতর একটা জার্মান সলতা ঢুকিয়ে দেশে মারাত্মক যন্ত্রটি নিয়ে যায় পাশের কক্ষে। সঙ্গে সঙ্গে সে ঘর থেকে বেরিয়ে এসে দরজাটি বন্ধ করে দেয়। সবগুলি জার্মান উৎসুক হয়ে দাঁড়িয়ে থাকে। তাদের মুখে শিশুসুলভ হাসি। বিস্ফোরণে যখন গোটা জমিদার বাড়ি কেঁপে ওঠে, তৎক্ষণাৎ তারা সেখানে ছুটে যায়। সকালের আগে পৌঁছে যায় মাদামোজেল ফিফি। টেরাকোট্টা ভেনাস মূর্তিটির মাথা উড়ে গেছে দেখে সে খুশিতে হাত তালি দিয়ে ওঠে। প্রত্যেকে চীনামাটির টুকরো হাতে নিয়ে তার বিচিত্র আকৃতি দেখে বিস্মিত হয়।
বড় বৈঠকখানাটি নিরর কায়দায় ওইভাবে বিধ্বস্ত ও শিল্পকর্মগুলির ভাঙ্গা টুকরোগুলি সেখানে ছড়িয়ে থাকতে দেখে মেজর পিতৃসুলভ দৃষ্টি নিয়ে সেদিকে তাকিয়ে থাকে। সে সবার আগে বেরিয়ে যাবার সময় হাসতে হাসতে বলল, সে ওটার ভালোই ব্যবস্থা করেছিল। তামাকের ধোঁয়া মিশে ওই ভোজন কক্ষে এমন ঘন ধোঁয়া হয়েছিল যে তাদের শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। তাই অধিনায়ক জানালাটি খুলে দিলেন। অন্যান্য অফিসার যারা কগনাক পান করার জন্য ওই ঘরে ঢুকেছিল সেদিকে এগিয়ে গেল। জানালা দিয়ে ভিজা হাওয়ার ঝাপটা এসে ওই ঘরে ঢোকে। তার সঙ্গে আসে ক্ষুদ্র ক্ষুদ্র জলবিন্দু। তাদের দাড়িতে তা চূর্ণ হয়ে লাগে। যে দীর্ঘ বৃক্ষরাজি দীর্ঘ বৃক্ষরাজি থেকে ঝরে ঝরে পড়ছে বৃষ্টিবিন্দু, সে বিস্তীর্ণ উপত্যকা কুয়াশার মতো ঝাপসা হয়ে গেছে এবং গির্জার চূড়াকে ওই প্রবল বর্ষণের মধ্যে একটা ধূসর বিন্দুর মতো দেখাচ্ছে। সেদিকে তারা সবাই তাকিয়ে থাকে। তাদের এখানে আসার পর থেকে গির্জার ঘণ্টার বাজেনি। ওই অঞ্চলে আসার পরে ওই একমাত্র প্রতিরোধেই সম্মুখীন হয়েছে বিজেতারা। গ্রাম্য গির্জার যাজক প্রশীয় সৈন্যদের স্থান বা খাদ্য দিতে আপত্তি করেনি। বিরুদ্ধপক্ষীয় অধিনায়কের সঙ্গে কয়েকবার সে বিয়ার পানও করেছে, কারণ ওই লোকটি তাকে কয়েকবার পরোপকারী মধ্যস্থতার কাজেও নিয়োগ দিয়েছে। কিন্তু গির্জার ঘণ্টা একটি মাত্র ঘা দিতেও তাকে বলা নিরর্থক। তার চেয়ে বুক পেতে সে গুলি নেবে। আক্রমণের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর এই ছিল তার ধরন। তা ছিল শান্তিপূর্ণ ও নীরব এক প্রতিবাদ। লোকটি ছিল শান্ত ও রক্তক্ষয় বিরোধী। পঁচিশ মাইলের মধ্যে সকলেই গির্জার ঘণ্টার ওই উদ্ধত নীরবতা দিয়ে গণসব প্রকাশের জন্য পুরোহিত চান্টাভয়েনের দৃঢ়তা ও বীরত্বের প্রশংসা করত। তার প্রতিরোধে সারা গ্রাম উৎসাহিত হয়ে ওঠে। তারা যে কোনো বিপদের মূল্যে এই গ্রাম্য যাজককে সমর্থন করার জন্য তৈরি হয়, কারণ ওই নীরব প্রতিবাদকে জাতীয় সম্মান রক্ষার প্রচেষ্টা বলে তারা মনে করছিল। সেই কৃষকদের মনে হচ্ছিল বেলফোর্ড ও স্ট্রাসবুর্গের চেয়ে মাতৃভূমির জন্য অনেক বেশি কাজ করছিল এবং ওদের মতোই মূল্যবান উদাহরণ সৃষ্টি হচ্ছিল তাদের দ্বারা। তার ফলে তাদের এই ক্ষুদ্র গ্রাম অমরত্ব লাভ করবে। শুধু একটিমাত্র তফাৎ থাকবে, তাদের প্রুশীয় বিজেতাদের কোনো কিছুই তারা দিতে আপত্তি করেনি। ওই নির্দোষ সাহসের অভিব্যক্তির জন্য অধিনায়ক ও তার অফিসাররা নিজেদের মধ্যে হাসাহাসি করত। আর সারা তল্লাটের লোকগুলি যখন তাদের প্রতি অনুগত ও ইচ্ছা পূরণে সম্মত ছিল, তখন তাদের ওই নীরব দেশপ্রেমকে তারা সয়ে সয়ে যাচ্ছিল। শুধু খাটো কাউন্ট উইলহেলমের ইচ্ছে ছিল যে ওদের দিয়ে সে জোর করে ঘণ্টা বাজাবে।
ওই পুরোহিতের বিবেকবোধের প্রতি তার উপরওয়ালার কূটনৈতিক সম্মতির জন্য সে অত্যন্ত ক্ষুব্ধ ছিল। প্রতিদিন সে ওই অধিনায়ককে একান্তভাবে অনুরোধ করে একবার, শুধু একটিবারের জন্য ডিংডং ডিংডং শব্দ করার অনুমতি দেওয়া হোক, অন্তত কৌতুক করার জন্য হলেও। কোনো রক্ষিতা কিছু আদায় করবার জন্য যেমন কোমল কণ্ঠে বলে, তেমনি আবদারে মেয়ের মতো সে বলে, কিন্তু অধিনায়ক তাতে সম্মত হয় না। তাই নিজেকে সান্ত্বনা দেওয়ার জন্য মাদামোজেল ফিফি জমিদার বাড়ির মধ্যে একটা মাইন তৈরি করল। পাঁচটি লোক সেখানে একসঙ্গে দাঁড়িয়ে আর্দ্রবাহু গ্রহণ করতে থাকে। তারপর তারা যে যার কাজে চলে যায়। সন্ধ্যা যখন আসন্ন তখন তারা আবার মিলিত হল। পূর্ণাঙ্গ পরিদর্শনের দিনের মতো প্রত্যেকে বেশ ফুলবাবুর মতো ও ফিটফাট হয়ে পোশাক পরে আসায় একে অপরকে ঠাট্টা করতে থাকে। বৃষ্টি সত্ত্বেও তারা জানালাটি খোলা রেখেছিল। তাদের মধ্যে একজন গিয়ে কান পেতে শোনে। সোয়া ছয়টায় ব্যারন বলল যে সে দূর থেকে একটা গুরু গুরু শব্দ শুনতে পাচ্ছে। ছুটে তারা নিচে গেল। অল্পক্ষণের মধ্যেই চার ঘোড়া চালিয়ে বড় গাড়িখানা এসে পৌঁছাল। ঘোড়াগুলোর পিঠ সম্পূর্ণ ভেজা, ঊর্ধ্বশ্বাসে ওইগুলো হাঁপাচ্ছিল। সিঁড়ির নিচে পাঁচটি সুন্দরী মেয়ে নামল। তাদের বিশেষ জোর করতে হয়নি, কারণ তারা ভালোভাবে সমাদৃত হবে যে সেই বিষয়ে তারা নিশ্চিত ছিল। আর গত তিন মাসে প্রসূতিদের সঙ্গে মেলামেশার মধ্য দিয়ে তারা তাদের পরিচয় পেয়েছে। তাই তারা পূর্বে যেভাবে তখনকার অবস্থার কাছে আত্মসমর্পণ করছিল, ওই লোকগুলির কাছেও তাই করল। গাড়িতে আস্তে আস্তে তারা বলা বলি করছে যে এটা যখন আমাদের ব্যবসা, তা করতেই হবে। যখন ওই ঘরে ভালো করে আলো জ্বালানো জ্বালানো হলো, তখনও তার ধ্বংসপ্রাপ্ত অবস্থার জন্য ওইটিকে গুমোট দেখাচ্ছিল। টেবিলে তখন সজ্জিত হয়েছে বাছা বাছা রান্না, চমৎকার চীনামাটি ও কাচের বাসন। ঘরের মালিক বাসনগুলি দেওয়ালের মধ্যে লুকিয়ে রেখেছিল। সবকিছু মিলিয়ে মনে হচ্ছিল ওটা একটা ডাকাতের আড্ডা, এবং ডাকাতি করে এসে তারা নৈশভোজ করছে। ক্যাপ্টেন তখন আনন্দে উচ্ছ্বসিত। ওই মেয়েদের সঙ্গে যেন তার কতদিনের পরিচয়। সে তাদের পছন্দ করে, চুমু দেয়, আনন্দ দেয়নি নারী হিসেবে তাদের যথাযথ মূল্য নিরূপণ করে। যুবক তিনজন প্রত্যেকে এক একজন মেয়েকে যখন দখল করতে চাইল, তখন কর্তৃত্ব ব্যঞ্জকভাবে সে তাতে বাধা দেয়। কারো পদমর্যাদায় যেন আঘাত না লাগে সেভাবে পদ অনুযায়ী ন্যায়সঙ্গতভাবে তাদের মধ্যে মেয়েদের ভাগ করে দেওয়ার অধিকার সে নিজের হাতেই রাখল।
তাই সব আলোচনা, কর্কশ কথাবার্তা ও পক্ষপাতিত্ব সম্বন্ধে সন্দেহ এড়াবার জন্য সে উচ্চতা অনুসারে মেয়েদের সারি সারি দাঁড় করা। তারপর আদেশ দেবার ভঙ্গিতে সবচেয়ে লম্বা মেয়েটিকে বলল, নাম কি তোমার? গলার স্বর একটু চড়িয়ে এ মেয়েটি জবাব দিল, আমার নাম পামেলা। তখন সে বলল, এক নম্বর নাম পামেলা, সে অধিনায়কের জন্য নির্বাচিত হল। এভাবে আস্তে আস্তে সবাইকে সবার মধ্যে ভাগ করে দেওয়া হলো। তারা সবাই সুন্দরী ও নাদুস নুদুস ছিল, কোনো বৈশিষ্ট্য কারো ছিল না। তাদের দৈনন্দিন নিচু স্তরের আমোদ প্রমোদ ও এর মধ্যেই সীমাবদ্ধ ছিল। তাদের ভোজন পর্ব শুরু হলো। মনে হলো অধিনায়ক খুশি হয়েছে। সে তার ডান দিকে পামেলাকে এবং বাম দিকে ব্লন্ডিনাকে বসিয়ে নিজের টেবিল গামছার ভাঁজ খুলতে খুলতে বলল, ক্যাপ্টেন, তোমার মাথায় বেশ চমৎকার বুদ্ধি এসেছিল। দুই লেফটেন্যান্ট অটো আর ফ্রিটস কায়দাদুরস্ত মহিলাদের সঙ্গে মিশছে। তেমন ভদ্রতা দেখাতে গিয়ে তাদের সাথীদের মধ্যে কিছুটা ভীতির সঞ্চারই করে। কিন্তু ব্যারন ফল কেলুন্টিস তার যত সব অসৎ প্রবণতার লাগাম আলগা করে দিয়ে খুশিতে ডগমগ হয়ে ওঠে, সন্দেহজনক মন্তব্য প্রকাশ করে এবং মনে হল তার লাল চুল ভরা মাথাটি খুব গরম হয়ে উঠেছে। রাইন নদীর অপর পারে ফরাসি ভাষায় সে তাদের প্রশংসা জানায় এবং অতি নিচু স্তরের মদের দোকানের যোগ্য ভাষায় নাগরালি বুলি ছোটায় তার দুই ভগ্ন দাঁতের ফাঁক দিয়ে। অবশ্য মেয়েরা তার কোনো কথা বুঝতে পারে না যতক্ষণ না কিছু অশ্লীল কথা ও খোলাখুলি ইঙ্গিতে তার নিজস্ব চিবানো ভঙ্গিতে সে না বলে, ততক্ষণ কোনো কথা মেয়েদের মাথায় ঢোকে না। উন্মাদ নারীর মতো তারা সব একসঙ্গে হেসে ওঠে এবং একে অপরের গায়ে হেলে পড়ে ব্যারনের কথাগুলির পুনরাবৃত্তি করতে থাকে। ব্যারন তখন মেয়েদের মুখ থেকে সন্দেহজনক কথা শুনে আনন্দ পাওয়ার জন্য যত সব বিশ্রী কথা বলতে শুরু করেছে। ওই ধরনের কথাবার্তা মেয়েরা ব্যারনের মনের মতো করে বলতে থাকে, কারণ মদের প্রথম বোতলেই তারা মাতাল হয়ে পড়েছিল। আরও কিছুটা মাতাল হবার পরে তাদের চিরাচরিত অভ্যাস মতো দরজা খুলে দিয়ে মেয়েরা তাদের গোফের ডান ও বাম দিকে চুম্বন করতে থাকে। তাদের বাহুতে চিমটি কাটে, তীব্র চিৎকার দিয়ে ওঠে। সবার সুরাপাত্র থেকে একটু একটু করে চুমুক দেয়। ফরাসি ছাড়া আর শত্রুদের সঙ্গে তাদের দৈনন্দিন মেলামেশার ফলে সংগৃহীত জার্মান গানের কলি দ্বারা গাইতে থাকে। মেয়েগুলি এমন মাতাল হয়েছিল যে তাদের প্রায় চেয়ার থেকে পড়ে যাবার মতো অবস্থা।
ওই উচ্ছৃঙ্খল পানোৎসবের মধ্যে নিঃসন্দেহে কিছু নাগরালি দেখাবার চেষ্টায় ক্যাপ্টেন তার হাতের সুরাপাত্রটি আবার তুলে ধরে বলল, আমরা যে হৃদয় জয় করেছি সেই উপলক্ষে। তা শুনে যাকে দেখে ব্ল্যাক ফরেস্ট থেকে আগত একটা ভাল্লুকের মতো দেখাত, সেই লেফটেন্যান্ট অটো সুরাপানে উত্তেজিত ও সম্পূর্ণ আত্মবিলুপ্ত হয়েও সুরামত্ত দেশপ্রেমে উদ্ধত হয়ে বলতে লাগল, আমাদের ফ্রান্স বিজয়ের প্রতি। মেয়েরা সবাই মাতাল হয় চুপচাপ ছিল। এক ঝাঁকানি দিয়ে রাচেল বলল, দেখুন, এমন কিছু ফরাসি দেশের মানুষকে আমি চিনি যাদের সামনে এই কথা বলার সাহস আপনাদের হতো না। কিন্তু খর্বকায় কাউন্টি তখনও মেয়েটিকে হাঁটুর উপর বসিয়ে রেখে হো হো করে হেসে ওঠে। সুরার প্রভাবে তার ফুর্তি এসে গেছে। সে বলে ওঠে, হা হা হা, আমি তো নিজে তাদের একজনকে দেখলাম না, যে আমরা গিয়ে হাজির হই তখনই ওরা পালায়। প্রচণ্ড রাগে ওই মেয়েটি তার মুখের উপর চেঁচিয়ে ওঠে, নোংরা বদমাইশ কথাকার, তুমি মিথ্যে কথা বলছ। রিভলভারের গুলি মেরে ছবিখানা ধ্বংস করার আগে সেটির দিকে সে যেমন করে তাকিয়েছিল, তেমনভাবে মেয়েটির দিকে সে চোখ কটমট করে তাকায়। তারপর সে বড় করে হেসে উঠে বলে, আহা প্রেয়সী আমার, তুমি ওদের কথা বলছ। যদি তারা এমন সাহসী হবে তাহলে আমরা কি এখানে আসতে পারতাম? তারপর উত্তেজিত হয়ে চিৎকার করে সে বলল, আমরা হলাম মালিক, ফ্রান্সের প্রভু আমরা। মেয়েটি তার কোল থেকে এক লাফে উঠে দাঁড়িয়ে তার নিজের চেয়ারে গিয়ে বসল। তখন কাউন্টও উঠে তার পানপাত্রটি টেবিলের পর রেখে বলল, এই ফ্রান্স আর ফরাসিরা, এ বনভূমি আর মাঠ এবং ফ্রান্সের সব ঘরবাড়ি আমাদের। মেয়েরা কোনো প্রতিবাদ করে না, ভয়ে তারা সবাই চুপ হয়ে গেছে। এমনকি রাচেল পর্যন্ত একটা শব্দ করে না, কারণ জবাব দেবার মতো কিছুই তার ছিল না। কাউন্ট তখন সদ্য পরিপূর্ণ শ্যাম্পেনের গ্লাসটি ওই ইহুদি নারীর মাথার উপর রেখে চেঁচিয়ে ওঠে, আর ফরাসি দেশের সব মেয়ের মালিক আমরা। শুনে এমন দ্রুত মেয়েটি উঠে দাঁড়ালো যে তাকে খ্রিস্ট ধর্মে দীক্ষিত করার জন্যই যেন তার কালো চুলের ওপর উল্টে পড়ল ওই রক্তরাঙ্গা সুরা এবং শতধারে বিচ্ছুরিত হয়ে তা ছড়িয়ে পড়ল মেঝের উপর। মেয়েটির ঠোঁট তখন কাঁপছিল। অফিসারটির হাসি তখনও থামেনি। তার দৃষ্টি অগ্রাহ্য করে রাগে রুদ্ধ কণ্ঠে মেয়েটি ধীরে ধীরে বলল, তা তা সত্যি নয়, কোনো মতেই ফরাসি মেয়েদের তোমরা পাবে না। অফিসারটি আবার বসে পড়ল, যেন সে ভালো করে হাসতে ও প্যারির উচ্চারণে ভালোভাবে কথা বলার চেষ্টা করতে পারে। সে বলল, চমৎকার বলেছ প্রেয়সী, তাহলে তুমি কেন এখানে এলে? শুনে মেয়েটি যেন বজ্রাহত হল। কিছুক্ষণের জন্য সে চুপ করে রইল, কারণ উত্তেজনার ফলে সে প্রথমে অফিসারটির কথা বুঝতে পারে না। কিন্তু তার কথার অর্থ বুঝবার সঙ্গে সঙ্গে মেয়েটি ভয়ানক রেগে চেঁচিয়ে ওঠে, আমি আমি মেয়ে নই, আমি শুধুমাত্র একজন পেশা মাত্র, আর এদের প্রসূরিয়ারাই চাই। মেয়েটির কথা শেষ হতে না হতে অফিসারটি তার সারা মুখ জড়িয়ে এক চপেটাঘাত করে। মেয়েটিকে আবার আঘাত করার জন্য আবার যখন সে হাত উঠিয়েছে, তখন প্রচণ্ড আবেগে উন্মত্ত হয়ে মেয়েটি টেবিলের উপর থেকে ছোট সাইজের ফল কাটবার ছুরিখানা তুলে নিয়ে সোজা বুকের হাড়ের ঠিক উপরে তার ঘাড়ে বসিয়ে দিল। সেই অফিসারটি কি যেন বলতে যাচ্ছিল, তা গলা পর্যন্ত এসে থেমে গেল। মুখের অর্ধেকটা হা করে চোখে এক বীভৎস দৃষ্টি নিয়ে সে বসে থাকে। অন্যান্য সব অফিসার ভয়ে চিৎকার করে একসঙ্গে লাফ দিয়ে উঠে দাঁড়ায়, কিন্তু শটান পড়ে থাকা লেফটেন্যান্ট অটোর দুই পায়ের মাঝখানে তার চেয়ারখানা ছুঁড়ে ফেলে দিয়ে মেয়েটি ছুটে জানালার দিকে গেল এবং ওরা তাকে ধরে ফেলার আগেই জানালাটি খুলে অবিরাম বৃষ্টির মধ্যে রাত্রিতে লাফ দিয়ে পড়ল। দুই মিনিটের মধ্যে মাজা মাদামোজেল ফিফির মৃত্যু হল। ফিউজ আর অটো তাদের তরবারি খুলে অন্য মেয়েদের হত্যা করতে উদ্যত হলে মেয়েরা তাদের পায়ে পড়ে তাদের হাঁটু চেপে ধরে বসে থাকে। ওই চারজন ভীত মেয়েকে দুইজন সৈনিকের পাহারায় একটি ঘরে বন্ধ করে রাখা রাখা হয়। তারপর রাসেলকে খোঁজার জন্য চারজন সৈনিক বের হয়ে যায়। প্রায় চার ঘন্টা ধরে খোঁজাখুঁজি করে তারা ফেরত চলে আসে। একে তারা খুঁজে পায় না। তাদের সেনাপতিকে যখন এই সংবাদ দেওয়া হয়, সেনাবাহিনীর কাছে যাতে কোনো খারাপ উদাহরণ সৃষ্টি না হয় সেজন্য তিনি ব্যাপারটিকে চেপে যাওয়ার আদেশ দেন। তবে অধিনায়কটি তীব্রভাবে তিরস্কৃত হয়। সে আবার তার অধীনস্থদের শাস্তি দেয়। সেনাপতি বলছিলেন, ফুর্তি করা ও বেশ্যাদের নিয়ে ঢলাঢলি করার জন্য কেউ যুদ্ধে যায় না। গ্রাফ ফন ফার্লবার্গ অত্যন্ত বিরক্ত হয়ে ওই জেলার উপর প্রতিশোধ ঠিক করল। কিন্তু তেমন অত্যাচার করার জন্য তো কোনো ছুতার দরকার, তাই সে কাউন্ট ফর আইরিকের অন্ত্যেষ্টিক্রিয়ায় ঘণ্টা বাজাবার জন্য গির্জার যাজককে ডাকিয়ে এনে তাকে আদেশ করল। যা আশা করা গিয়েছিল তার সম্পূর্ণ বিপরীতভাবে যাজককে দেখা গেল নম্র ও শ্রদ্ধাশীল রূপে। আর মাদামোজেল ফিফির দেহ যখন সৈনিকদের দ্বারা বাহিত হয়ে সামনে পিছনে ও চারদিকে রাইফেলধারী সৈনিক পরিবৃত হয়ে দভিলির জমিদার বাড়ি ত্যাগ করল, তখন প্রথমবারের মতো সতেজে বেজে উঠল অবনুগমনকালীন ঘণ্টাধ্বনি। মনে হল বন্ধুভাবাপন্ন কোনো হাতের সাদর স্পর্শ ঘণ্টাটি পেয়েছে। রাত্রে তা আবার বেজে ওঠে। পরদিন প্রতিদিন যার যতক্ষণ ইচ্ছা ততক্ষণ তা বাজতে থাকে।
কোন সময় রাত্রেও তা বাজতে থাকে, কি যেন এক বিচিত্র আনন্দে আধারের চিরে আধারের বুক চিরে তা বেজে ওঠে। ঘুম ভেঙে গেলে লোকে তার কারণ বুঝতে পারে না। ওই অঞ্চলের সব চাষিরা বলল ওটাকে ভূতে পেয়েছে। তাই গির্জার যাজক ও পাত্ররক্ষক ছাড়া আর কেউ গির্জার কাছে যেতে পারে না। তারাও যেতে পারে, তার কারণ হলো ওই দুটি লোকের আশ্রিত একটি গরিব মেয়ে শোকে ও নির্জনতায় সেখানে বাস করে। জার্মান সেনাবাহিনী সেখান থেকে চলে না যাওয়া পর্যন্ত মেয়েটি সেখানে ছিল। তারপর যাজক এক রুটিওয়ালার কাছ থেকে গাড়ি চেয়ে নিয়ে নিজেই তার বন্দিনীকে নিয়ে রোয়েন চলে যায়। সেখানে গিয়ে পৌঁছার পর মেয়েটিকে সে আলিঙ্গন করে। মেয়েটি তাড়াতাড়ি চলে যায় সে যেই ঘর থেকে বেরিয়ে এসেছিল সেই ঘরে। সেখানে তার বাড়িওয়ালি তাকে মৃত মনে করেছিল। সে তাকে দেখে খুশি হল। অল্পদিন পরে কুসংস্কার বর্জিত এক দেশপ্রেমিক মেয়েটির সাহসিকতার কাজের জন্য তাকে বেশ পছন্দ করে ফেলে। পরে মেয়েটির নিজ গুণেই তাকে ভালোবাসে ও বিবাহ করে এবং তাকে সম্মানজনক মহিলায় পরিণত করে।